গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদের সামনে একটা নতুন খাবারের সুস্বাদু রেসিপি শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। তো দেখো, আমি এখানে 300 গ্রাম মতো মাশরুম নিয়ে নিয়েছি। এরপর আমি মাশরুমগুলোকে পাতলা পাতলা করে কেটে নেব। তো আমি এখানে মাশরুমের জন্য নিয়েছি উপকরণ, সেগুলো পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, একটা পেঁয়াজ 4 টুকরো করে রেখেছি, কাঁচা লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আর এখানে রেখেছি ধনে পাতা কুচি। তো আমি দেখো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরপর বেশ ভালো করে ধুয়ে নিয়ে এদিকে গ্যাসটা আমি জ্বালিয়ে নিলাম। এরপর তাতে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো জল দিয়ে মাশরুমগুলোকে আমি 15 মিনিট মতো সিদ্ধ করতে দেবো। এই রেসিপিটা এতটাই সুস্বাদু লাগে যে মাংস ফেলে রেখে সবাই আঙুল চেটে খাবে। তো দেখো এদিকে আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই জলটা ঝরিয়ে নেব। আমার বাড়ির সবাই কিন্তু এই রেসিপিটা খুব ভালোবাসে। বন্ধুরা, তোমরা কারা কারা এরকম মাশরুম কারি রেসিপি ভালোবাসো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। তো দেখো এদিকে আমি সমস্ত কুচানোগুলো মিক্সির জারের মধ্যে ভরে সব গ্রাইন্ড করে নেব। এই সামান্য জল দিলাম, ভালোভাবে পেস্ট হয় না। বন্ধুরা, তোমরা যেভাবে মাংস রান্না করো কিছুটা পদ্ধতি ওই রকমই। এদিকে দেখো আমার সমস্ত কুচানো ভালোভাবে পেস্ট হয়ে গেছে। তো এবার আমি কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল ঢেলে দেব। তেল গরম হয়ে যাওয়ার পর দুটো তেজপাতা দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম। এরপর কিছু গোটা জিরে দিয়ে বেশ ভাজা ভাজা যখন হয়ে আসবে, ভাজা হয়েছে কি না স্মেলটা তোমরা ঠিক পাবে। তো দেখো এদিকে আমার এই ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলোর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজগুলো যখন একটু লাল লাল হয়ে আসবে তো তারপর দেব টমেটো কুচি। তো বন্ধুরা, তোমরা এইভাবে একবার মাশরুম রান্না করে দেখো, অসাধারণ মানে দুর্দান্ত লাগে খেতে। দেখো এইদিকে আমার পেঁয়াজগুলো লাল লাল ভাজা হয়ে গেছে। তো এরপর আমি দিয়ে দেবো টমেটো। টমেটো কুচিগুলো দেওয়ার পর একটু ভাজা হয়ে গেলে গরম গরম ভাতে যদি এই মাশরুম কারি থাকে তাহলে আর কোনো তরকারি লাগবে না। তো তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখবে। দেখো আমার এদিকে লাল লাল করে ভাজার পর আমি পেস্ট করে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। এরপর এটাকেও এইভাবেই ভালো করে নাড়তে হবে। যতক্ষণ না মশলাটা লাল লাল করে ভাজা হচ্ছে, তেল ছাড়ছে, ততক্ষণ কিন্তু নেড়েই যেতে হবে। অধৈর্য হলে চলবে না, কারণ মশলার গন্ধ থেকে গেলে ভালো লাগবে না। তো দেখো এদিকে আমি মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, আর দিলাম জিরে গুঁড়ো। সমস্ত মশলা দেওয়ার পর আবারও কিছুক্ষণ নাড়তে হবে, যতক্ষণ না মশলাটা ভাজা ভাজা হয়ে আসছে। তো আমার দেখো ভাজা হয়ে গেছে। এরপর আমি জল ঝরিয়ে রাখা মাশরুমগুলোকে দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে জল ঢেলে দিলাম। তো এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিলাম 1 চামচ চিনি। তোমরা চাইলে ভাজার সময় চিনি অ্যাড করতে পারো, তো স্বাদ আনার জন্যে একটু চিনি দিতেই হবে। এরপর আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে মিনিট 15-20 কিন্তু এটা ফোটাতে হবে। তারপর জলটা শুকিয়ে এলে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিতে হবে। তো দেখো আমার মাশরুম কারি রেডি। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.